আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এইচএসসি বায়োলজি সেকেন্ড পেপার অর্থাৎ এইচএসসি জুলজির চতুর্থ অধ্যায় রক্ত এবং সঞ্চালন অর্থাৎ Blood এন্ড সার্কুলেশনের রক্ত টপিকটা নিয়ে কথা বলার চেষ্টা করব। চলো শুরু করা যাক। রক্ত রক্ত এক ধরনের তরল যোজক টিস্যু। রক্ত এক ধরনের তরল যোজক টিস্যু। রক্ত এক ধরনের তরল যোজক টিস্যু। এখানে তরল বলতে বোঝাচ্ছে রক্তটা হলো লিকুইড। রক্তটা কি? লিকুইড। যোজক টিস্যু মানে রক্তটা যে টিস্যুর অন্তর্ভুক্ত সেই টিস্যুটা হলো যোজক টিস্যু। আমাদের টিস্যুর সংজ্ঞা যদি বলা হয়, টিস্যুর সংজ্ঞা হলো একগুচ্ছ কোষ একই স্থান থেকে উৎপত্তি লাভ করে একই কাজ করলে তাকে টিস্যু বলে। অর্থাৎ টিস্যুর সংজ্ঞা যদি টিস্যু তৈরি হতে গেলে অনেকগুলা কোষ লাগবে। টিস্যু তৈরি হতে গেলে কি লাগবে? অনেকগুলো কোষ লাগবে। তাহলে আমরা এখানে একটা অনেকগুলো কোষ যখন একত্রিত হবে তখন এখানে গঠিত হবে টিস্যু, এবং অনেকগুলো টিস্যু যখন একত্রে মিলিত হবে তখন গঠন করবে অঙ্গ। আর অনেকগুলো অঙ্গ যখন মিলিত হবে তখন গঠন করবে তন্ত্র, আর অনেকগুলো তন্ত্র মিলে একটা দেহ গঠন করবে। কোষের সংজ্ঞা হলো জীবদেহের গঠন এবং কাজের একককে কোষ বলে। আর টিস্যুর সংজ্ঞা হলো একগুচ্ছ কোষ একই স্থান থেকে উৎপত্তি লাভ করে একই কাজ করলে তাকে টিস্যু বলে। আর অঙ্গ কি? কতগুলো টিস্যু যখন একত্রে মিলিত হবে তখন তাকে অঙ্গ বলে, এবং কতগুলো অঙ্গ যখন একত্রে মিলিত হবে তখন তাকে তন্ত্র বলে। আর কতগুলো তন্ত্র যখন মিলিত হবে তখন সেটা একটা দেহ গঠন করবে। তাহলে আমরা জানলাম টিস্যু কিভাবে আসলো। এখন আমরা জানবো এই যোজক টিস্যু, এই যোজক টিস্যুটা কোন টিস্যুর মধ্যে পড়ে। এই যোজক টিস্যু এটা প্রাণী টিস্যুর একটা ক্লাসিফিকেশন। যোজক টিস্যু কোন টিস্যুর ক্লাসিফিকেশন? প্রাণী টিস্যু। আমরা জানি প্রাণী টিস্যু প্রাণী টিস্যু কত প্রকার? প্রাণী টিস্যু চার প্রকার। প্রাণী টিস্যু কত প্রকার? প্রাণী টিস্যু চার প্রকার। প্রাণী টিস্যু চার প্রকার। এক নাম্বার এপিথেলিয়াল বা আবরণী টিস্যু, এপিথেলিয়াল বা আবরণী টিস্যু। দুই নাম্বার পেশি টিস্যু বা ভাস্কুলার টিস্যু, পেশি টিস্যু। তিন নাম্বার টিস্যুটা হলো যোজক টিস্যু। তিন নাম্বার টিস্যুটা কি? যোজক টিস্যু। আর এই যোজক টিস্যুটা কিন্তু রক্ত। চার নাম্বার হলো স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু, স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। যোজক টিস্যুর অপর নাম হলো কানেকটিভ টিস্যু। যোজক টিস্যুর মধ্যে রয়েছে ফাইবার যোজক টিস্যু, কঙ্কাল যোজক টিস্যু এবং তরল যোজক টিস্যু। এই তরল যোজক টিস্যুর মধ্যে রয়েছে রক্ত এবং লসিকা। আশা করি তোমরা এই রক্তের সংজ্ঞাটা বুঝতে পেরেছ। এখন আমরা রক্তের তাপমাত্রাটা কত সেটা জানার চেষ্টা করব। রক্তের তাপমাত্রা, রক্তের তাপমাত্রা, রক্তের তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। রক্তের তাপমাত্রা কত? 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। অনেক সময় রক্তের তাপমাত্রাকে তোমাদের এমসিকিউ এর ক্ষেত্রে ফারেনহাইটে অথবা কেলভিনে দেওয়া থাকতে পারে, সেই ক্ষেত্রে তোমাদেরকে এই 36 ডিগ্রি সেলসিয়াস থেকে 38 ডিগ্রি সেলসিয়াস এটাকে তোমাদের ফারেনহাইট অথবা কেলভিনে রূপান্তর করতে বলা যেত, রূপান্তর করতে হবে। এই জন্য আমাদের একটা সূত্র রয়েছে, সূত্রটা হলো C by 5 F minus 32 by 9 equal to K minus 273 ভাগ 5। এটা হলো সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন স্কেলের তাপমাত্রার মধ্যে সম্পর্ক। এখানে সিটা হলো সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, এফটা হলো ফারেনহাইট স্কেলের তাপমাত্রা, কেটা হলো কেলভিন স্কেলের তাপমাত্রা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা রক্ত মানব দেহে কেমন পরিমাণে থাকে সেটা জানবো। মানব দেহে 5 থেকে 6 লিটার রক্ত থাকে। মানব দেহে 5 থেকে 6 লিটার রক্ত থাকে, যেটা দেহের ওজনের 8%, যেটা দেহের ওজনের 8%, যেটা দেহের ওজনের 8%। রক্তের আপেক্ষিক গুরুত্ব, রক্তের আপেক্ষিক গুরুত্ব 1.065, 1.065। এটা হলো রক্তের আপেক্ষিক গুরুত্ব। এটা রক্তের কি আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্ব বলতে বোঝাচ্ছে যে রক্তটা পানির থেকে কতটুকু ভারী। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। রক্তের পিএইচ নিয়ে এখন আমরা কথা বলবো। রক্তের পিএইচ 7.35, রক্তের পিএইচ 7.35 থেকে 7.45, এটা অ্যাভারেজ বা গড়ে 7.40। রক্তের পিএইচ হলো 7.35 থেকে 7.45, এটা অ্যাভারেজ বা গড়ে 7.40। তোমরা কেমিস্ট্রিতে পড়েছ যে পিএইচ এর মান 0 থেকে 14-র মধ্যে বিদ্যমান থাকে। যখন পিএইচ এর মান 7 হবে, পিএইচ এর মান যখন 7 হবে তখন ওই বস্তুটা নিরপেক্ষ প্রকৃতির হবে। আর যখন পিএইচ এর মান 7-এর থেকে কম বা 7-এর থেকে কম হবে তখন অম্লীয় প্রকৃতির হবে। আর যখন পিএইচ এর মান 7-এর থেকে বেশি তখন সেটা ক্ষারীয় প্রকৃতির হবে। যেহেতু রক্তের পিএইচ 7.35 থেকে 7.45, গড়ে 7.40, তাই এখানে দেখতে পাচ্ছ পিএইচ এর মান 7-এর থেকে বেশি, তাই রক্ত কিন্তু সামান্য ক্ষারীয়। রক্ত কেমন? রক্ত সামান্য ক্ষারীয়, রক্ত সামান্য ক্ষারীয়, রক্ত সামান্য ক্ষারীয়, রক্ত কি সামান্য ক্ষারীয়। রক্তের স্বাদ হলো নোনতা, রক্তের স্বাদ নোনতা, নোনতা বা লবণাক্ত মতো একটা। রক্তের স্বাদ নোনতা। রক্তের স্বাদ কেন নোনতা? রক্তে বিভিন্ন ধরনের অজৈব লবণ বিদ্যমান থাকার কারণে রক্তের স্বাদ মূলত নোনতা হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। রক্তের সান্দ্রতা পানির থেকে 4 গুণ বেশি, সান্দ্রতা পানির থেকে 4 গুণ বেশি, পানির থেকে 4 গুণ বেশি।
রক্তের সান্দ্রতা পানির থেকে 4 গুণ বেশি। রক্তের উপাদান দুই প্রকার। একটা হলো রক্তরস, যেটা রক্তের 55% অংশ জুড়ে থাকে। আর একটা হলো রক্তকণিকা। কি কণিকা? রক্তকণিকা। রক্তের 45% হলো রক্তকণিকা। রক্তের উপাদান দুই ধরনের, একটা হলো রক্তরস, একটা হলো রক্তকণিকা। রক্তের 55% হলো রক্তরস, রক্তের 45% হলো রক্তকণিকা। রক্তরসকে বলা হয় প্লাজমা। রক্তকণিকা আবার তিন প্রকার রয়েছে। রক্তকণিকা কত প্রকার? তিন প্রকার। আরবিসি বা লোহিত রক্তকণিকা, ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা এবং প্লেটলেট বা অনুচক্রিকা। রক্তরস হলো রক্তের বর্ণহীন তরল পদার্থ এবং রক্তকণিকা এটা রক্তরসে ভাসমান অবস্থায় থাকে। এই আরবিসিতে একটা গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যে উপাদানের কারণে রক্তের রং লাল হয়। আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন নামক একটা অংশ থাকে, হিমোগ্লোবিন থাকে। লোহিত রক্তকণিকায় কি থাকে? হিমোগ্লোবিন থাকে। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে। এই হিমোগ্লোবিনকে তুমি যদি বিশ্লেষণ করো তাহলে হিম নামক লৌহ পাবে। তাহলে হিম নামক কি পাবে? হিম নামক লৌহ পাবে এবং গ্লোবিন নামক প্রোটিন পাবে। হিমোগ্লোবিনকে বিশ্লেষণ করলে কি পাবে? হিম নামক লৌহ, গ্লোবিন নামক প্রোটিন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এই লোহিত রক্তকণিকা কিন্তু নিউক্লিয়াস থাকে না, পরিণত লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। আর ডব্লিউবিসি, এই ডব্লিউবিসি হলো এটা ডব্লিউবিসিতে নিউক্লিয়াস থাকে, কিন্তু এটা লোহিত রক্তকণিকার মতো বর্ণযুক্ত নয়, এটা বর্ণহীন। এই শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি অ্যামিবার মতো দেহের আকার পরিবর্তন করতে পারে।
এই শ্বেত রক্তকণিকাকে দেহের ভ্রাম্যমাণ প্রতিরক্ষাকারী একক বলে। আর প্লাটিলেট, প্লাটিলেটের বাংলা হলো অনুচক্রিকা। অনুচক্রিকার মাধ্যমে আমাদের দেহের কোনো অংশ কেটে গেলে সেখান থেকে রক্ত জোগান বাড়তে সাহায্য করে। আশা করি তোমরা এই ভিডিও লেকচারটা বুঝতে পেরেছ। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো এবং আমি যেন নতুন নতুন আরো ভিডিও টিউটোরিয়াল নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।